আজকের নায়ক পরশুরাম এই মুহূর্তে বাংলা টেলিভিশনের টপার। আর এই ধারাবাহিকে নায়িকা তৃনা সাহা আজ সিরিয়ালে মা হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চরিত্র অনুযায়ী গর্ভবতী হয়েছেন তৃণা। আর এই মাইলস্টোনেই সিরিয়ালের গল্প পৌঁছে গেছে এক আবেগঘন মোড়ে। তৃণার অভিনয়ে এক অন্যরকম পরিণতি এসেছে আর দর্শকদের কান্না হাসি মিশেলে এসেছে। পর্বগুলো হয়ে উঠেছে ভাইরাল। তবে একটা নতুন খবর রয়েছে, খুব শীঘ্রই গল্প কয়েক বছর এগিয়ে যাবে। খড়কুটোতে গুনগুন হয়ে ঝড় তুলেছিল তৃণা। সেই ধারাবাহিক তৃণার কেরিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। তারপর বড় পর্দা, ওটিটি সবখানে নিজেকে প্রমাণ করলেও সাম্প্রতিককালে সিনেমায় তাকে দেখা যাচ্ছে না বেশি। প্রশ্ন সবসময়ই শোনা যায়। এবার সাক্ষাৎকারে তিনি জানিয়েছে, চলচ্চিত্রে এখন তুলনায় কম ডাক পেলেও তিনি হতাশ নন, বরং নিজের কাজের প্রতি আস্থা রেখে এগিয়ে যেতে চান। আর আজকের নায়ক পরশুরামে তার মাতৃত্বের ট্র্যাক প্রমাণ করে দিয়েছে ছোট পর্দায় এখনও তার রাজত্ব অটুট। তো বন্ধুরা, খুব শীঘ্রই আজকের নায়ক পরশুরামে তৃণা মা হবে আর গল্প কয়েক বছর এগিয়ে যাবে। তোমরা কে কে এই ট্র্যাকটি দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।